সকল নতুন নতুন গ্রাফিক্সের ভিশনের ফ্রিজ আজকে দেখাবো। এই ভিডিওতে চলে আসছে Wholesale Electro BD-তে। আমাদের সাথে এই ভিডিওতে বরাবরের মতো রয়েছেন জাবের ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা আজকে থেকে এই ভিডিও যখন পাবলিশ হবে 8 দিনের জন্য একটা অফার দিব ভিশন ফ্রিজে। 8 দিনের জন্য এই অফারে এই ফ্রিজগুলা আপনার নর্মালি যে ডিসকাউন্ট দেই, নর্মালি 15% 16% থাকে অফলাইনে আর কি, আজকে দিব হচ্ছে সর্বোচ্চ 23% ডিসকাউন্ট থাকবে।
23% থাকবে আজকে ভিশনের সকল ফ্রিজে,
23% ডিসকাউন্ট থাকবে সকল পণ্যে 23% সকল ফ্রিজে আপনারা পাচ্ছেন। আমাদের কাছে কিন্তু যেগুলা ভিশনের সবচাইতে মানে এক্সক্লুসিভ মডেল সেগুলা ডিসপ্লেতে থাকে আর কি।
এক্সক্লুসিভ।
জি জি,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু সবগুলো পছন্দের এবং আপডেট যে মডেলগুলো আছে, যেগুলো কাস্টমারের চাহিদা বেশি, আপনারা এছাড়াও
অন্য যে কোনো মডেল লাগলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিলে আমরা এটা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
দিতে পারবেন না।
জি জি, আমাদের শোরুমের লোকেশন মিরপুর 60 ফিট, কলাপাতা রেস্টুরেন্টের ডান পাশে, গ্লোবাল স্কুলের বিপরীত পাশে, নোবেল কেয়ার হাসপাতাল আছে, হাসপাতালের বাম পাশে পড়েছে Wholesale Electro BD, বড় করে লেখা আছে, হোয়াইট কুলের সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা?
চিনতে অসুবিধা হলে বাইকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা কল দিলে আমরা ডিরেক্ট লোকেশন গুগল ম্যাপ থেকে দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে ভাই আমরা শুরু করি ভিশনের এক্সক্লুসিভ ফ্রিজগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমে ভিশনের মধ্যে দেখে সবচেয়ে সুন্দর কালার মিরর, আমাদের ম্যাক্সিমাম ফ্রিজে মিরর, কিন্তু মিররের মধ্যে 262 লিটার, হ্যাঁ 262 লিটার, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এবং 600 এ গ্যাসের, খুবই সুন্দর গ্রাফিক্সটা, খুবই সুন্দর এ গ্যাস।
আচ্ছা, 600 এ গ্যাস, অর্থাৎ অনেক পাতলা গ্যাস নাকি ভাই?
হ্যাঁ উপরে, হ্যাঁ হ্যাঁ অনেক পাতলা, 1 2 3 4টা র্যাক আছে, 4টা র্যাক এবং নিচেও জায়গা আছে, স্পেস আছে এই ফ্রিজটার মধ্যে, 50-50 ডিপ নর্মাল।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তা এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই আমাদের 43,900, আমরা আফটার ডিসকাউন্ট করে এটা রাখবো আপনাদের জন্য মাত্র 34,300 টাকা আসবে।
34,300 টাকা,
34,300 টাকা, 262 লিটারের 5 স্টার রেটিং সহ 100% অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাচ্ছেন আমাদের Wholesale Electro BD তে, সম্পূর্ণ অফিসিয়াল ভাইয়া।
সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট। ওকে,
এরপরে আমরা মিরর জবা 280 লিটার, খুবই সুন্দর অস্থির একটা কালার, এই কালারটা সবসময় পাওয়া যায় না ভাইয়া।
মিরর জবা, আচ্ছা, রেয়ার কালার।
মিরর জবা মানে খুবই কম পাওয়া যায়, রেয়ার রেয়ার কালেকশন। হ্যাঁ খুবই সুন্দর, এই দুই সাইডে দুইটা বর্ডার করা আছে, খুবই সুন্দর। 280 লিটারের মধ্যে 600 এ গ্যাস, হ্যাঁ ভিশনের এটা। উপরে হচ্ছে ডিপটা দেখেন বালকি সাইজের, দুই পাশে অনেক চ্যাপটা, প্রশস্ত, হ্যাঁ প্রশস্ত জায়গা, খুবই সুন্দর ফ্রিজটা।
ওকে, অনেক চ্যাপ্টা এবং অনেক বড়। ওকে,
তো এই ফ্রিজটার রেগুলার প্রাইস হচ্ছে 47,800, আমরা আফটার ডিসকাউন্ট করবো এটা মাত্র ডিসকাউন্ট দিয়ে 23% দিলে আসে মাত্র 37,400, হ্যাঁ 47,800, 37,400 টাকা আসবে, প্রায় 10-11 হাজার টাকা ডিসকাউন্ট।
37,400 টাকা একটা ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ 37,400 টাকা।
ওকে,
এরপরে মিররের মধ্যে ভাই আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 200 লিটারের মধ্যে, মানে কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর, মানে দেখলেই অনেক মানে অন্যরকম লাগতেছে।
অস্থির ভাই, পুরাটাই তো আপনার মিরর সেই। আর এটা তো অল্প বিদ্যুৎ নিবে নাকি?
এগুলো একদম লো বিদ্যুৎ কনজাম্পশন চলবে, একদম দেখেন লেখা আছে 83 থেকে 88 ওয়াট, মানে এটার ওয়াটটা একেবারেই কম, একেবারেই কম।
আচ্ছা, 83 থেকে 88 ওয়াট, একেবারেই কম,
আর প্রতিটা ফ্রিজে 600 এ গ্যাসের ইকো ফ্রেন্ডলি পাতলা গ্যাস দিয়ে তৈরি 200 লিটারের ফ্রিজটা। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ, মিডিয়াম সাইজের স্ট্যান্ডার্ড একটা সাইজ, খুবই সুন্দর ফ্রিজটা, ঠিক আছে।
200 লিটার। ওকে, ঠিক আছে,
এটা রেগুলার প্রাইস হচ্ছে 39,500, আফটার ডিসকাউন্ট প্রাইস এটা রাখবো আপনাদের জন্য মাত্র 30,900।
30,900 টাকা
900, হ্যাঁ, 30-32-এর মধ্যে বেস্ট কালেকশনের ফ্রিজ আমি মনে করি কোথাও পাবেন না।
পাবেন না, রাইট।
30,900 টাকা। দেখেন কত সুন্দর গ্রাফিক্সের মিরর।
আচ্ছা, ফ্রিজ নষ্ট হলে অথবা প্রবলেম হলে কাস্টমার কেয়ারে কিভাবে দিবে?
এটা কাস্টমার কেয়ারে এটা ফোন দিবে। আমাদের প্রতিটা ফ্রিজের সাথে এরকম ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। এই যে আমি দেখাচ্ছি একটা ওয়ারেন্টি কার্ড বের করে ভাইয়ের, এই ওয়ারেন্টি কার্ডটা আচ্ছা আমাদের অফিসিয়াল ভিশনের কাস্টমার কেয়ারের নাম্বার। হ্যাঁ, এই যে এইখানে পিছনে দেখেন নাম্বার দেওয়া আছে 08007777777।
আচ্ছা,
এটা হচ্ছে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, এখানে কল করলে লোক এসে সার্ভিস করে দিয়ে যাবে। আর এই যে ফ্রিজের গায়ে সবগুলোর ভিতরেই লেখা থাকে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে, হ্যাঁ, সব কিভাবে লেখা আছে সবকিছু।
সব লেখা আছে,
এবং আপনি ই ওয়ারেন্টি চাইলেও এই ওয়ারেন্টি SMS করলে ফিরতি অনলাইনে ওয়ারেন্টি পাবেন।
মানে অনলাইন যেটা ওয়ারেন্টি বুকটা।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিলেই হবে। এবং প্রতিটা ফ্রিজে ওয়ারেন্টি লেখা আছে,
এবং কাস্টমার কি কি ভাই বাসায় এসে দিবে না সার্ভিসটা?
10 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, বাসায় এসে হোম সার্ভিস দিয়ে, প্রতিটা ফ্রিজে হোম সার্ভিস বাসায় এসে থাকে।
ওকে,
তো এটা রেগুলার প্রাইস ছিল 39,500, আমরা আফটার ডিসকাউন্ট করে রাখবো এটা মাত্র আপনাদের জন্য 30,900 টাকা মিররের। এরপরে 180 লিটার এটা ফ্রিজ দেখাচ্ছি, 180 লিটার মিররের। ভাই এটাও কিন্তু মিরর ভাই, আমাদের প্রতিটা ফ্রিজ মিরর।
180 লিটার, এটাও কিন্তু এই যে মিরর তো দেখাই যেতেছে, ঠিক আছে,
হ্যাঁ, একদম মিররের মধ্যে খুব সুন্দর দেখেন ফুলগুলো ফুটে আছে একদম। 180 লিটার, খুবই সুন্দর, এই অ্যাট্রাকটিভ একটা কালার, আমার কাছে খুব সুন্দর লাগে।
180 লিটার
হ্যাঁ, মানে ছোট ফ্যামিলি বা মিডিয়াম ফ্যামিলির জন্য বেস্ট চয়েস হবে।
বেস্ট চয়েস।
30-এর মধ্যে যাদের বাজেট আর কি, তাদের জন্য আমি বলবো বেস্ট একটা ফ্রিজ, ঠিক আছে।
ঠিক আছে, প্রাইসটা বলেন।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 38,500, আমরা আফটার ডিসকাউন্ট করে এটা রাখবো মাত্র আপনাদের জন্য, এটা আসবে হচ্ছে 30,100 টাকা।
30,100 টাকা, 100।
30,900, 30,100, মানে 800 টাকা ব্যবধানে আপনার 20 লিটার বেশি কম বেশি পাচ্ছেন,
আচ্ছা, চমৎকার। এটা 30,100, ওইটা তাহলে তো ওইটাই ভালো।
100 টাকা মানে হ্যাঁ 30,000 করে দিলাম, যান 30,000 করে দিলাম, হ্যাঁ 900 টাকা ডিফারেন্স রইলো আর কি।
30,000। আচ্ছা ঠিক আছে,
এরপরে দেখাচ্ছি ভাই সবচেয়ে বড় সাইজের 305, 305-এর মধ্যে দুইটা কালার আমাদের কাছে এখানে ডিসপ্লে করা আছে, সেম প্রাইসে, সেম সাইজ সেম প্রাইসে আর কি, 5 স্টার রেটিং করা, একদম 305 লিটার মডেল দেওয়া আছে দেখেন।
305। এটা কি সেম সাইজই, জাস্ট দুইটা কালার।
ভিতরের আমি স্পেস দেখাই দিই, হ্যাঁ ভিতরের স্পেসটা দেখেন বিশাল স্পেস, 1 2 3 4, হ্যাঁ 305, এবং নর্মালটাও অনেক বড় দেখেন, ডেকোরেশনটাও খুব সুন্দর।
305 ফ্রিজ তো মানে অনেক বড়, ডিপ এবং নর্মাল। ওকে, চমৎকার, সেই পছন্দ হবে আশা করি।
তো এইটা নতুন কালার আসছে বিশদের, এই কালারটা আগে ছিল না। এটা আমরা আফটার ডিসকাউন্ট 23% দিয়ে রাখবো আপনাদের জন্য মাত্র 39,300 টাকা ভাইয়া।
39,300 টাকা, 305 লিটার।
39,300 টাকা এত বড় একটা ফ্রিজ পাচ্ছেন পিছনে 305 লিটার, হ্যাঁ
এটা শুধু ভীষণই সম্ভব, অন্যান্য কোম্পানি আসলে এই দামে পাবেন না।
ঠিক আছে, 5 লিটার 39,300।
300 গেলে আরো বেশি।
কেউ যদি এই কালারটা পছন্দ না হয় এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর, নতুন আসছে এগুলো, সবগুলো কালার নতুন, কালার গ্রাফিক্স গুলো খুব সুন্দর, খুব সুন্দর গ্রাফিক্স,
হ্যাঁ, এটা গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর, ভালো করে দেখেন। ওকে, অনেক সুন্দর একটা গ্রাফিক্স, সম্পূর্ণ গ্লাস ডোর।
একদম ভীষণের গ্রাফিক্স গুলো সবগুলোই গ্রাফিক্স সুন্দর। হ্যাঁ 305 সেম, ভিতরে সেম সাইজ।
এটাও 305। ওকে, ঠিক আছে, 305।
ঠিক আছে।
আচ্ছা, এছাড়াও অনেক মডেল আছে।
এছাড়াও আমাদের কাছে আরো অন্যান্য ফ্রিজ আছে, যেমন ডাবল ডোরটাও আছে অ্যাভেলেবেল। জায়গা স্বল্পতার কারণে আমরা এখানে ডিসপ্লে করতে পারি নাই। তো আপনার যে কোনো মডেল লাগলে আমাদের কাছে নিতে পারেন।
ওকে,
তবে এইগুলো হচ্ছে এক্সক্লুসিভ মডেল, ভীষণ এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভ, মানে ভিশন থেকে এগুলো এক্সক্লুসিভ ভাবে করা হয়েছে।
হ্যাঁ, এগুলো এক্সক্লুসিভ, এগুলো সবসময় থাকে না এই কালারগুলো। যাদের প্রয়োজন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন ভাই, অযথা বিরক্ত করবেন না।
আচ্ছা,
অনেকে হয়তো দাম জানার জন্য উনি পণ্য কিনবেন রংপুর থেকে, আমার কাছ থেকে ফোন দিয়ে বলে ভাই আপনি ওইখানে এত কমে দিচ্ছেন, এখানে তো কমে দিচ্ছে না, তা আমি কিভাবে কমে নিব? তখন আমি বলি ভাই এটা তো সম্ভব না, ওই অ্যান্সার দেওয়া। মানে আমার এখান থেকে আমি যতটুকু পারি কাস্টমারকে ছাড় দিয়ে আমার প্রফিট মার্জিন কম রেখে আপনাদেরকে পণ্য দিচ্ছি, মানে এটা কাস্টমারকে সেবা করার জন্য। সবার তো একই ধরনের মেন্টালিটি বা একই ধরনের বিজনেস ক্যাপাসিটি থাকে না।
না,
তো আমি বলবো যাদের পণ্য কেনার প্রয়োজন আমার এখানে এসে কিনতে হবে, অথবা ভিডিও কলে দেখে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন আমার কাছ থেকে। তো সবাইকে ধন্যবাদ আবারও আমাদের সাথে থাকার জন্য। এভাবেই পাশে থাকবেন, এভাবেই আমাদের ভালোবাসা দিয়ে যাবেন। আমরাও চেষ্টা করবো আপনাকে এভাবে ভিডিও দেওয়ার জন্য।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।